অল্প তেল এবং অনেক রকম সবজি দিয়ে একটা ভীষণই হেলদি recipe বানিয়ে দেখাবো। আজকে বানাচ্ছি সিমুইয়ের পোলাও। এইভাবে সিমুইয়ের পোলাও রান্না করলে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হবে আর এটা খেতে ভীষণই টেস্টি হয়। ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। তো ছোটদের বড়দের সবারই স্কুল টিফিন বা অফিস টিফিনে প্যাক করে দিতে পারো। এছাড়াও এটা নিজেদের খাওয়ার জন্য সকাল সন্ধ্যে যখন ইচ্ছে তখনই বানিয়ে নিতে পারবে। বানানো খুবই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের recipe টা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. তো সিমুইয়ের পোলাও বানানোর জন্য সবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা গলে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব সিমুই। এখানে আমি এই বাটিতে করে মেপে 1.5 বাটি মতো সিমুই নিয়ে নিচ্ছি। আমি সিমুইটা যেহেতু একবারে রান্না করব, জলের পরিমাণটা তাই জন্য একদম মাপ করে দিতে হবে। তো যে কোনো বাটি বা কাপ সেটা দিয়েই মেপে সিমুই এবং জলটা কিন্তু এখানে দিতে হবে। এবার এই সিমুইটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রাখবো। সিমুই কিন্তু খুব তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়ে যায়, তাই জন্য এটা ক্রমাগত নাড়াচাড়া করে ভাজতে হবে। তো 3-4 মিনিট মতো সময় নিয়ে সিমুইটাকে ভালো করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজলে সিমুইগুলো কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি এই সিমুইগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। সিমুইটাকে প্লেটে তুলে সাইডে সরিয়ে রাখবো। আর এই কড়াইতেই আমি দিয়ে দেব আবারও 1 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো চিনে বাদাম। চিনে বাদামগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। চিনে বাদামগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। যদি কাজু দিতে ইচ্ছে না হয় তাহলে এটা স্কিপ করতে পারো। কাজুটা ভাজতে বেশি সময় লাগে না, তাই জন্য প্রথমে চিনে বাদামটা ভেজে তারপর কাজুটা ভেজে নেব। তো কাজু এবং চিনে বাদামগুলো আমাদের এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই সমস্ত বাদাম তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সর্ষে। জিরে এবং এই সর্ষেটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নেব।
2-3 মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। অতিরিক্ত কালার চেঞ্জ করে পেঁয়াজটা ভাজার প্রয়োজন পড়বে না এখানে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। এখানে আমি ছোট ছোট টুকরো করে গাজর কেটে রেখেছি আর তার সাথেই নিয়েছি 2-3টে বিনস, সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গাজর আর বিনসটা দিয়ে দিলাম। দিয়ে এবার গাজর আর বিনসটাকে দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য লো আঁচে রেখে ভেজে নেব। 3-4 মিনিট মতো সমস্ত সবজি কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি ছোট একটা টমেটো ব্যবহার করেছি। যদি টমেটো খেতে পছন্দ না হয় তাহলে এটা স্কিপ করতে পারো। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তো 3-4 মিনিট মতো সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটাও নরম হয়ে গেছে আর গাজর এবং বিনস সমস্ত কিছুই ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। যেই বাটিতে করে মেপে আমি সিমুই নিয়েছিলাম 1.5 বাটি, সেই বাটিতে করে মেপেই আমি দিয়ে দেব 2 বাটি পরিমাণে জল। তার সাথে দিয়ে দিচ্ছি লবণ। এখানে কিন্তু এর আগে আমি লবণ ব্যবহার করিনি, তাই জন্য লবণটা আমি এখন ব্যবহার করছি যাতে লবণটা একদম ঠিকঠাক হয়। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। তার সাথে ছোট 1 চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি। খুব ভালো করে সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখন দেখো জলটা একদম টকবক করে ফুটছে। এরকম জলটা যখন টকবক করে ফুটবে তখন আমাদের ভেজে রাখা সিমুইটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি ভেজে রাখা সিমুইটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা লাগিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য অপেক্ষা করব। তো এখানে টোটাল 6 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো পুরো জলটা কিন্তু ভালোভাবে টেনে গেছে আর সিমুইগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সিমুইটা সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে সিমুইটা সেদ্ধ হতে। তো সিমুইগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে সিমুইগুলো একটু ঝরঝরে হয়ে যায়। সিমুইগুলোকে হালকা একটু ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাদামগুলো দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। 5 মিনিট পর এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি।
এবার হাতা দিয়ে আবারও একটুখানি সিমুইগুলোকে ছাড়িয়ে দেব। এটা কাঁটা চামচ দিয়ে করলে কিন্তু খুব ইজিলি হয়ে যায়। আর যতটা জলের পরিমাপ আমি দেখিয়েছি সেই অনুযায়ী করলে কিন্তু সিমুইটা একদম ঝরঝরে তৈরি হবে। আর এটা যতটাই টেস্টি খেতে ততটাই হেলদি। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগবে। ছোট থেকে বড় সকলেই আশা করি এটা ভীষণ পছন্দ করবে। আর একঘেয়ে জলখাবার খেয়ে বোর হয়ে গেলে এই ধরনের recipe বানিয়ে দেখবে, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো অবশ্যই recipe টা ট্রাই করবে, আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনুরোধ করব একটা লাইক করার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো recipe র সাথে। আজ এ পর্যন্তই, টাটা।